ভিন্ন এক সৌরজগতের সন্ধান পেয়েছেন জ্যোতির্বিজ্ঞানীরা যেখানে রয়েছে তিন সূর্য পৃথিবী থেকে চারশো উননব্বই আলোকবর্ষ দূরে অবস্থিত এই সৌরজগতের নামকরণ করা হয়েছে জিজি টাউএ প্রায় পঞ্চাশ লাখ বছরের পুরনো সৌরজগতটি বর্তমানে গ্রহ গঠনের প্রাথমিক পর্যায়ে রয়েছে একটি বিশাল প্রোটোপ্লানিটারি ডিস্ক সহ তিনটি সূর্যের অনন্য এক কাঠামো রয়েছে সেখানে গ্যাস ও ধূলিকণার ঘূর্ণমান ডিস্কটি নবীন নক্ষত্র ও নতুন গ্রহ গঠনের জন্য প্রয়োজনীয় উপকরণ সরবরাহ করছে ফলে গ্যাস ও ধূলিকণার বিশাল বলয় থেকে ভবিষ্যতে গ্রহ তৈরি হবে সৌরজগতটি দিন চিলির আতাকামা মরুভূমির উন্নত রেডিও টেলিস্কোপ ব্যবহার করে নতুন এই সৌরজগতের সন্ধান পেয়েছেন ভারতের ন্যাশনাল ইনস্টিটিউট অব সায়েন্স এডুকেশন অ্যান্ড রিসার্চের একদল জ্যোতির্বিজ্ঞানী বর্তমানে সৌরজগতে থাকা তারা ও গ্রহের গঠন প্রক্রিয়া নিয়ে গবেষণা করছেন তারা এরই মধ্যে জ্যোতির্বিজ্ঞানী প্রোটোপ্ল্যানেটারি ডিস্ক থেকে আণবিক সংকেত শনাক্ত করেছেন যা বিশ্লেষণ করে সৌরজগতটিতে ভবিষ্যৎ গ্রহ তৈরির মৌলিক উপাদানের খোঁজ মিলেছে কার্বন মনোক্সাইডের রাসায়নিক গঠনে কার্বন ও অক্সিজেন থাকে ফলে অন্যান্য গ্যাসের সঙ্গে বিক্রিয়া করে মিথেনসহ বিভিন্ন যৌগ তৈরি করে আর তাই কার্বন মনোক্সাইডের উজ্জ্বল রং পর্যালোচনা করে জ্যোতির্বিজ্ঞানীরা প্রোটোপ্লানিটারি ডিস্কের মডেল তৈরি করেছেন প্রোটোপ্লানিটারি ডিস্ক থেকে শনাক্ত করা আণবিক সংকেতগুলো তারা সবচেয়ে ঠান্ডা ও ঘন অঞ্চল থেকে পাওয়া গেছে যেখানে তাপমাত্রা মাইনাস দুইশো এক ডিগ্রি সেলসিয়াস হতে পারে বলে ধারণা করা হচ্ছে